আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা 20% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে ফোনগুলো পারচেস করতে পারবেন। সো একদম লো বাজেট থেকে হাই বাজেট সবগুলো ফোনে আমরা দেখবো। আমার হাতের ফোনটা হচ্ছে টেকনো স্পার্ক গো 2। এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি হচ্ছে 3 64 10,000 টাকা এবং 4 জিবি 64 জিবি হচ্ছে 11,000 টাকা। ফোনটায় পাচ্ছেন 120 হার্টসের রিফ্রেশ, IP64-এর রেটিং, ফ্রি লিঙ্ক সুবিধা, 4.5G network এবং এই ফোনটা থাকছে আরও আপনার remote control, dual stereo speaker, 30 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের একটা বিগ ব্যাটারি, টাইপ সি এবং A to Z AI facility পাবেন আপনারা এই ফোনটাতে। ভেরিয়েন্ট দুইটা, 3 64 এবং 4 64, 10,000 11,000 টাকা প্রাইসে। সো কালারগুলো অ্যাভেলেবেল আছে। এই ফোনটা আপনারা কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে। সেরপর নেক্সট যে ফোনটা দেখবো, টেকনো 40C। এই মুহূর্তে সবচেয়ে হট একটা প্রোডাক্ট, 4 128 জিবির একটা ফোন, 6000 এমএচের বিগ ব্যাটারি, 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জারে এই ফোনটা পাচ্ছেন আপনারা মাত্র 12,500 টাকায়। ডাউন পেমেন্ট মাত্র 3434 টাকা দিয়ে আপনারা ফোনটা কিনতে পারবেন। এবং কিস্তিতে ফোন কেনার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এটা আমি বলে দিব শেষে। সো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। সো এই ফোনটা আরও পাচ্ছেন 6000 এমএচের বিগ ব্যাটারি, 18 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার, 120 হার্টসের রিফ্রেশ, IP64-এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট এবং remote control, free link, dual stereo speaker, type C, 13 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 হার্টসের রিফ্রেশ, আদার্স আরও huge huge lots of facility পাবেন আপনারা এই ফোনটাতে। মাত্র 3434 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শপের নাম্বার এবং অ্যাড্রেস ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন শুধুমাত্র ঢাকার ভিতরে। সো এরপর থার্ড যে ফোনটা দেখবো, যে ফোনটা একরকম মুড়ির মতো চলছে বলা যায়, এটা হচ্ছে টেকনো স্পার্ক 40। দুইটা ভেরিয়েন্ট, 6 128 14,000 আর 256 16,500। 5200 এমএচের একটা বিগ ব্যাটারি এবং 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, 120 হার্টসের রিফ্রেশ, 6.6 ইঞ্চের একটা বিগ ডিসপ্লে, IP64-এর রেটিং এবং স্টেরিও স্পিকার, ফ্রি লিঙ্ক সুবিধা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এই বাজেটে ভাই, জাস্ট চিন্তা করতে পারছেন আপনারা। সো এই ফোনটা আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3200 টাকা এবং 4074 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা। এরপর যাদের অ্যামোলেড ডিসপ্লে দরকার, ভাই আমার একটা অ্যামোলেড ডিসপ্লে দরকার, তাদের জন্য স্পার্ক 40 প্রো। এই ফোনটায় আপনারা পাচ্ছেন 1.5K and 144 hertz, ultra bright AMOLED display, 44 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5200 এমএচের বিগ ব্যাটারি এবং প্রসেসর হিসেবে থাকছে এই ফোনটাতে MediaTek Helio G100 Ultimate processor, free link, dual stereo speaker, IP64 rating, type C এবং 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা। সো এই ফোনটা আপনারা নিতে পারবেন 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। এরপর হচ্ছে 40 প্রো প্লাস, টেকনো কার্ভ ডিসপ্লে, 25,000-এর মধ্যে, ডাউন পেমেন্টটা খুবই কম আসবে, 6000 টাকার আশেপাশে। সো এই ফোনটা আপনারা দেখতে পারেন। এরপর ভিউয়ার্স, ক্যামন 40 প্রো ক্রাশ, জাতীয় ক্রাশ যেটাকে বলা চলে, এক কথা জাতীয় ক্রাশ, এটা হচ্ছে জাতীয় ক্রাশ। সো এই ফোনটা আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6384 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। এটাতে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G100 আলটিমেটের processor, curve display, IP 8 X68 9, 68 এবং 69-এর dust and water resistant. So এরপর নেক্সট ফোন দেখবো পোভা সিরিজ, ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা phone, industry slimmest 3D curve 5G phone with powerful 5160 এমএচের একটা বিগ ব্যাটারি, যেটার মধ্যে ইউজ করা হয়েছে ডাইমেনসিটি 6400 5G processor. তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।